हाँ रिलीफ सोसाइटी में लगी है, है जहाँ पर आ, ये बच्चा लोग का वार्ड बने वो ये वार्ड था मेटर्निटी वार्ड और इसका में था तो तीन इंजन गया है सेफ्टी है ठीक है हम लोग वही लेके तो अस्पताल को तो जो इसके इसके अंदर एस ओ पी के अंडर में ला रहे हैं इसलिए जो फायर ऑडिट और फायर आ, ये आ, ड्रिल फायर ड्रिल और फायर ऑडिट जैसा कंपलसरी हो इसके लिए সব ব্যাপারে আমরা ঢুকতে পারি না কলেরা অনেক জিনিস হয় কাটা ফল হয়তো অনেকক্ষণ রেখে দিয়ে খেলেও কলেরা হয় সুতরাং সবচেয়ে পানীয় জলের জন্য হচ্ছে তা নয় কারণটা দেখতে হবে এটা যেহেতু সাজেশান দিয়েছে এটা আমি পাবলিক করতে পারি না কিন্তু এটা আমরা নোট করে নিয়েছি একটা সামারি করে আগে আমরা পাঠাই তারপর আপনাদের পাবলিক করে ফায়ার অডিটের উপরে প্রায়োরিটিটা এই ভাই এটা নিয়ে আমি কিছু বলতে পারব না এটা ইট ইজ দ্য কলেজ অথরিটি এন্ড দ্য পুলিশ টু টেক অ্যাকশন এটা নিয়ে আমি বলতে পারব না সবটা কর্পোরেশনের দায়িত্ব নয় যেগুলো দেওয়া এটা এডুকেশন মিনিস্টারকে জিজ্ঞেস করুন আমাকে ঠিক আছে থ্যাংক ইউ মুখ্যমন্ত্রীর নির্দেশে যে এস তৈরি করার জন্য আমাকে চেয়ারম্যান করে যে কমিটিটা করেছিল তার আজকে দ্বিতীয় মিটিং ছিল প্রথম মিটিংয়ে আমি সবাইকে বলেছিলাম যে আপনাদের যার যেটা সাজেশন আছে সেগুলোকে পাঠান আমরা সেগুলোকে করে একটা এসওবি তৈরি করে অ্যাপ্রুভ করিয়ে গভর্নমেন্ট থেকে সেই এস ছাড়বো গভর্নমেন্টের এই জন্য দরকার যে এটা যেহেতু অনেকগুলো ডিপার্টমেন্টকে মিলিয়ে করতে হয় যে যার নিজের মত দিয়েছেন আজকে সেগুলো আমরা সব নথিভুক্ত করেছি আমরা তার বেসিসে এসও বিটাকে রেডি করে আপনাদের সামনে যথাসময় উত্থাপন করবো থার্টি ডেজ আমরা থার্টি ডেজ তো কয়েকদিন বাকি আছে আমরা এর মধ্যেই করে আপনাদের সামনে দিয়ে দেবো যেটা পাঠাবো আগে ছবিগুলো না হেয়ারিংটা আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি হ্যাঁ হেয়ারিং যেহেতু কোর্ট বলেছে ওই ওই তিনটা হয়ে গেলে আমরা বাদবাকিটা ওই তিনটে আমরা তো ডিসক্রিমিনেট করতে পারি না ওই তিনটের যে আউটকাম হবে সেটার ফেদ সবার হবে প্লাস আমরা একটা এসওবি করছি সেই এসওবির বেসিসে গভর্নমেন্টকে গভর্নমেন্টের কাছে পাঠাবো গভর্নমেন্ট ফাইনাল ডিসিশন নেওয়ার পরে আমরা ওই এসওবিটাকে পাবলিক করে দেবো যেভাবে কোন কীভাবে চলবে শুধু এসওপিতে রুফটপ রেস্টুরেন্টটা লিমিটেড থাকবে না এসওপিতে স্কুল থাকবে এস তে হসপিটালস থাকবে এস তে মার্কেট রিসেন্টলি যে পটগঞ্জ মার্কেট পুড়ে গেল মার্কেট থাকবে ফায়ার ডিপার্টমেন্টের কি কি করতে হবে কি ক্যাটাগরি করতে হবে সেগুলো সব এস থাকবে সব এটা আমাদের ম্যালেরিয়া ডেঙ্গুটাকে নিয়ে যেহেতু এই বর্ষাকাল এরপরেই তো এটা সিজনটা আসছে এখন থেকে আমাদের যেরকম জয়েন্ট ভিজিট এই জয়েন্ট অ্যাকশান যেগুলো মানে আমাদের ওয়ার্ড টু ওয়ার্ড পনেরো দিনের মধ্যে প্রত্যেকটা রাস্তায় করা চেক করা জল পুরো যদি জল থাকে সেগুলোকে ফেলা বাড়ির ছাতের ওপর উঠে পেছন দিকে কোনো এ আছে কি দেখা চিলছাতের ওপরে কাক কোনো ইয়ে রেখে দিয়ে গেছে না সে মানুষকে সচেতন করা এই কাজগুলো আমাদের কনস্ট্যান্ট চালিয়ে যেতে হবে এবং প্রত্যেক রবিবার শনিবার আমরা মাইকিং করছি সেই জন্যে সাত দিনে একবার বাড়ির চারিপাশটা ঘুরে দেখে নিন জমা জল নেই তো যেখান দিয়ে ডেঙ্গু হলে আপনার বাচ্চাটার বা আপনার বাড়ির কারোর ক্ষতি হয়ে যাবে কারণ হচ্ছে যে তারা বাঙালি বিদ্বেষী এবং এটা অদ্ভুতভাবে সারা ভারত জুড়ে রাজনৈতিক দল ভারতের রাজনৈতিক দল তারা অপদস্থ করার একটা চেষ্টা করছে এবং সেইটার জন্যেই এই এনআরসি এর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধিতা করেছিলেন হেট্রেড পলিটিক্স করার জন্যে এই পুরো প্ল্যানিংটা যেন আমাদের অথেন্টিকের ভারতবর্ষের মানুষ তাকে পুশব্যাক পুশ আউট করে দিয়ে বাংলাদেশের হাতে দিয়ে দেওয়া আবার পরবর্তীকালে নিয়ে নেওয়া এগুলোর প্রমাণ হচ্ছে যে এরা ভারতের যে সংবিধান সেটা মানছে না ভারতীয় হিসেবে আমাদের যে অধিকার সেই অধিকার থেকে আমাদের বঞ্চিত করার চেষ্টা করছে বিশেষ করে বাঙালিদের ওইটা আমাদের অফিসাররা গেছিল টেম্পোরারি করতে ওখানে একটা রেজিস্ট্যান্স আসে আজকে ওটা নিয়ে বড় নাইনে আমরা একটা মিটিং করছি কারণ টেম্পোরারি দোকানগুলো করে দোকানদাররা যাতে ব্যবসাটা চালু করে পরে বর্তীকালে ওটাকে পুরো ভেঙে ডিসম্যান্ডেল করে আমরা বড় বিল্ডিং করবো অ্যাজ পার ফা ফায়ার প্ল্যান নিয়ে লোকাল কিছু লোক যারা বদমাইশি করছে যারা বিজেপির পতাকা নিয়ে বদমাইশি করছে তারা এসে বদমাইশি করে আমাদের অফিসারদের কালকে কাজ করতে দেয়নি আলোচনার মাধ্যমে যদি না হয় তাহলে হ্যাঁ সেগুলো নিয়ে আলোচনা হয়েছে আমি আপনি যখন এসবি আসবে আমি আপনাকে পুরোটা বলে দেবো ভাবুন ভাবুন আর দেখুন আপনি কি বিশুদ্ধ জল পান করছেন একবার তো উত্তর দিনাজপুরে এই প্রথমবার কিন্তু আমরা নিয়ে এসেছি আরো ফিল্টার মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায় সঙ্গে পাচ্ছেন এক বছরের সার্ভিস এবং এক বছরের ওয়ারেন্টি পুরোপুরি ফ্রি উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারব মাত্র সাত টাকাতে এবং যে কোনো আপনার বাড়ির পুরনো ফিল্টার এক্সচেঞ্জ করে আরও অ্যান্ড ইউভি মিনারেল কপার ফিল্টার নিয়েছেন মাত্র নয় টাকাতে এই ফিল্টারের এমআরপি হল চব্বিশ হাজার শুধুমাত্র এক্সচেঞ্জ নয় চব্বিশ হাজারের ফিল্টার বসান মাত্র বারো হাজার টাকায় গেট ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট এছাড়া আনন্দের খবর যে কোনো কোম্পানির আরও ফিল্টার এবং যে কোনো কোম্পানির চিমনিতে পেয়ে যাবেন পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট যেটা উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং রুপে দিতে পারব এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন প্রেস্টিজের সমস্ত ধরনের সামগ্রী যেটা আঠারো শতাংশ এবং তেত্রিশ শতাংশ ডিসকাউন্টে শুধু শুধু তাই নয় কুচিনা কিচেন চিমনিও পেয়ে যাবেন পনেরো শতাংশ ডিসকাউন্টে এবং আমরা কুড়ি লিটারের জার প্ল্যান্ট এবং এক থেকে দুই লিটারের আইএসআই বোটেলিং প্ল্যান্ট করে থাকি এখানে ফাইন্যান্সের ব্যবস্থাও কিন্তু আছে যে কোনো কোম্পানির ফিল্টার আর চিমনির উপর সৌজন্যে আপনাদের কুড়ি বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ যোগাযোগ নাম্বার হল নাইন এছাড়া নাইন